আজ হবে মুচমুচে আলুর লাচ্ছা পকোড়া। সন্ধেবেলার স্ন্যাক্স হোক বা বিকেলের নাস্তা রেসিপি, মুখে লেগে থাকার মতো এই কুড়মুড়ে স্ন্যাক্স খুব সহজেই বানাতে পারবেন। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে আমাদের নতুন রান্নার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজ চারটে মাঝারি মাপের আলুর সাহায্যে এই লাচ্ছা পকোড়া বানিয়ে দেখানো হচ্ছে। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে ভালো করে, তারপর আলুগুলোকে গ্রেট করে নিতে হবে। গ্রেট করবার সময় দুটো জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত আলুটাকে লম্বালম্বি ধরে ঘষতে হবে, তাহলে আলুর টুকরোগুলো লম্বা লম্বা আসবে, আর আড়ি ঘষলে আলুর টুকরোগুলো কিন্তু ছোট হবে, যেটা আমাদের একদমই চাই না। আর দ্বিতীয়ত যেটা মাথায় রাখতে হবে, আলুগুলোকে মেশিনের ছোট অংশটা দিয়ে কাটলে চলবে না, বড় অংশটা দিয়ে গ্রেট করতে হবে, তবেই আলুর টুকরোগুলো পরিমধ্যে একটু বড় হবে। একেবারে মিহি হলে লাচ্ছা পকোড়াতে উল্টে অসুবিধেই হবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আলু গ্রেট করবার সময় আলুকে একদিকে টানতে হবে, মানে ওপর থেকে নিচের দিকে টানবেন, তারপর ওপরে নিয়ে আসার সময় তুলে নিয়ে আসবেন, ঘষতে ঘষতে নিয়ে আসবেন না, তাহলে সব আলুর টুকরোগুলো সমান আকারের হবে, দেখতেও ভালো লাগবে। আলুর টুকরো করবার সময় মেশিনকে একটা পাত্রের উপর, বিশেষ করে থালার উপর রেখে যদি কাজ করেন ভালো হয়। আর মেশিনের একটা সাইডকে কোনো কিছুর সাহায্যে ফিক্সড করে নিলে কাজে সুবিধে পাওয়া যাবে, নাহলে বারবার নাড়াচাড়া পেতে থাকলে অসুবিধে হবে। চারটে আলুকে একইভাবে গ্রেট করে নেওয়ার পর পরবর্তী কাজ হবে আলুর টুকরোগুলোকে যত্ন করে ধুয়ে নেওয়া। আলুর মধ্যে এক ধরনের জৈব পদার্থ থাকে, দেখবেন আলু কাটলে বা কোঁচালে সাদা রস বেরোতে থাকে, একে বৈজ্ঞানিক ভাষায় বলে স্টার্চ। এই আলুর মধ্যে থেকে যদি যায় এটা, তাহলে কিন্তু ভাজার সময় মুচমুচে ভাবটা আসবে না। তাই সবকটা আলুর কুচিকে একটা পাত্রে নিয়ে বারবার জল পাল্টে পাল্টে ধুতে হবে, যাতে আলুর মধ্যে থেকে এই স্টার্চ অংশটা ভালো করে বেরিয়ে যায়। মোটামুটি চার পাঁচবার ধোয়ার পরেই জল ঢেলে আলুকে কচলালেও দেখবেন সাদাটে অংশটা আর বেরোবে না, তখন বুঝতে হবে ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিতে হবে, আর চেষ্টা করতে হবে যতটা সম্ভব আলুর গা থেকে জলটা ঝরিয়ে ফেলার। তার জন্য একটা ছাঁকনির ওপর আলুর টুকরোগুলোকে রেখে কিছুক্ষণ অপেক্ষা করলে জলটা ভালো করে ঝরে যাবে। আরও ভালো হয় যদি ছাঁকনির ওপরে একটা মসলিন কাপড় রেখে তার উপর আলুর টুকরোগুলোকে জল থেকে নিগড়ে বের করা যায়। তাহলে কিছুক্ষণ অপেক্ষা করার পরে মসলিন কাপড় দিয়ে আলতো হাতে আলুর টুকরোগুলোকে রগড়ে নিলে আলুর জলটা আরও ভালো করে চলে যাবে। এতক্ষণে আলুর টুকরোগুলো অন্যান্য উপকরণের সাথে মাখার জন্য প্রস্তুত হলো। তাই এবার কানা উঁচু একটা মিক্সিং বোলের মধ্যে আলুর টুকরোগুলোকে নিয়ে তার মধ্যে মেশাতে হবে একে একে উপকরণগুলো।
ধনে পাতা কুচি, একটু ছোট করে কুচি করে ব্যবস্থা রাখতে হবে আগে থেকে। কাঁচা লঙ্কাকেও কুচি করে দিতে হবে, অবশ্যই স্বাদ মতো দেবেন। আদা বাটা হাফ চা চামচের ঠিক সামান্য কম লাগবে। দিতে হবে জিরে গুঁড়ো, ওই একই হাফ চা চামচের থেকে সামান্য কম। চাট মশলা লাগবে হাফ চা চামচ মতো। যেহেতু সন্ধেবেলা চা কফির সাথে একে খাওয়া হয়, তাই একটু চটপটা করতেই চাট মশলাটা দেওয়া জরুরি। এবার সবটা মেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো দেখে বেসন আর চাল গুঁড়োটা মেশাতে হবে। বেসন অবশ্যই সব কিছুকে বেঁধে রাখবে, আর চাল গুঁড়োর কাজ হলো পকোড়াকে মুচমুচে করা। দেড় চা চামচ করে চাল গুঁড়ো আর বেসন ঢেলে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে এইভাবে মেখে খুব বেশিক্ষণ রেখে দিলে কিন্তু জল ছাড়তে থাকে, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে মাখাটা যতটা শুকনো হবে ততই ভালো হবে। তাই জন্য দুটো খুব গুরুত্বপূর্ণ কথা এখানে বলবো। প্রথমত, মিশ্রণটা মেখে নেওয়ার পর খুব বেশিক্ষণ অপেক্ষা করলে চলবে না, জল ছেড়ে নরম হতে থাকবে মিশ্রণটা। আর আলুর মধ্যে বিভিন্ন উপকরণ মেশানোর সময় লবণটা প্রথমেই মেশাবেন না, তাহলে আরও তাড়াতাড়ি জল ছাড়তে থাকবে। পকোড়া ভাজার সময় তেল গরম করতে বসাতে হবে কড়াতে। সেই তেল হালকা গরম হলে সেটার থেকে এক টেবিল চামচ পরিমাণে তুলে এখানে মেশাতে হবে। তাহলে শুধু এই পকোড়া নয়, যে কোনো রকমের পকোড়াই ভীষণ মুচমুচে হবে। এখানে এই হালকা গরম তেল মেশানোর সময় স্বাদ মতো লবণ মিশিয়ে আরও একবার সব কিছুকে যত্ন করে মেখে নিতে হবে। এরই মধ্যে তেলটা বেশ গরম হয়ে আসবে, ফলে মেখে নিয়ে মিশ্রণের মধ্যে জল ছাড়ার আগেই তেলে ভাজতে ছেড়ে দেওয়া যাবে। মিশ্রণ থেকে অল্প করে নিয়ে আগে তাকে চ্যাপটা করে মোটামুটি গোল আকার দিয়ে নিয়েই সাথে সাথে তেলে ছাড়তে হবে। তেলের মধ্যে ছাড়ার সময় একটু সতর্ক থাকবেন, যাতে পকোড়াগুলো কাঁচা অবস্থায় খুব গায়ে গায়ে না লেগে থাকে, তাহলে ভাজার পরেও গায়ে গায়ে আটকেই থাকবে। তেলে ছাড়ার পর প্রথমে একটু সময় ধরে অপেক্ষা করতে হবে, যাতে পকোড়াগুলোর নিচের দিকটা একটু ভাজা হয়ে যায়, তারপর যত্ন করে উল্টে দিতে হবে। তেলে ছাড়ার পর প্রথমেই উল্টাতে গেলে কাঁচা পকোড়া নরম থাকবে আর ভেঙে যাওয়ার কিন্তু খুব বেশি সম্ভাবনা থাকবে। এরম করে দুই তিনবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর ভাজার সময় আঁচটা মাঝারি অবস্থায় থাকবে, তবেই কিন্তু ভেতর দিকটাও ভালো করে ভাজা সম্ভব হবে। একাধিক ব্যাচে সবকটা পকোড়াকে ভেজে নিয়ে তেল ছড়িয়ে তুলে নিতে হবে। যেটা বলা হয়নি, একে সাদা তেল বা সর্ষের তেল যে কোনো দিয়েই ভাজা যেতে পারে। আর কড়াতে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসার পরে কিন্তু তেলে পকোড়াগুলোকে ছাড়তে হবে। এই পকোড়াকে চা কফি এর সাথে সার্ভ করবার সময় কারি পাতা ভেজে দিলে ভালো লাগবে। কারি পাতার ডাঁটা শুদ্ধ একেবারে পাতাগুলোকে তেলে ধরলে ভাজতে সুবিধা হবে। পাতাগুলোকে যদি আলাদা করে ছিঁড়ে তেলের মধ্যে দেওয়া হয়, তাহলে কিন্তু তেল ছেঁকে পাতাগুলোকে তোলার কাজটা অনেকটাই ঝামেলার হয়। একই তেলের মধ্যে আঁচ বাড়িয়ে কারি পাতা ভেজে তুলে নিতে হবে। তিন চারটে কাঁচা লঙ্কাকে মাঝখান দিয়ে চিড়ে একই তেলে নাড়াচাড়া করে ভেজে নিয়ে পকোড়াগুলোর ওপর ছড়িয়ে পরিবেশন করা যেতে পারে। এমনকি পকোড়াগুলোর ওপরে বিট লবণ ছড়িয়ে দিলে খেতে বেশ ভালো লাগবে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের মুচমুচে আলুর লাচ্ছা পকোড়া।